একটা কৃষকের একটা চারা কিন্তু একটাই জীবন, আর কৃষকের মূল দায়িত্ব, খ্যাতের মূল দায়িত্ব বহন করে থাকে কিন্তু চারা। আমরা যখন ক্ষেতে দানা বপন করব, সেখানে মাটিতে স্যালাইনের পরিমাণ অথবা বিভিন্ন সমস্যার কারণে বা ছত্রাকজনিত কারণে সেখানে চারা ফুটতে না পারে, এর জন্য আমরা সুন্দর একটা স্যালাইনের পরিমাণ কম আছে এমন একটা জায়গা নির্বাচন করব। সেই জায়গায় আমরা দানা বপন করব। বপন করার পরে আমরা যে এই পুঁইশাক গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা ঘেরের ভেড়ি বাঁধে ওখানে আমরা কিন্তু এই চারাগুলো নিয়ে 1 ফুট অন্তর অন্তর আমরা এই চারাগুলি কিন্তু ওখানে বসাবো। এতে সুবিধা হলো, যখন দানা বপন করব তখন কিন্তু মিসিং হওয়ার সম্ভাবনা থাকে এবং গ্যাপ যাওয়ার সম্ভাবনা থাকে। যখন আমি চারা কোথাও বপন করে এই চারাটি যখন আমি সুন্দর করে রোপণ করব, তখন কিন্তু আমার ক্ষেতটি খুব সুন্দর এবং চাকচিক্যময় হবে। এবং যখন একটা কৃষকের ক্ষেত সুন্দর হয়, তখন কিন্তু তার কৃষকের কাজের প্রতি বা তার গাছের প্রতি কিন্তু ভালোবাসা বা তার একটা আকর্ষণ এসে যায়। এজন্য আমরা পয়লা চান্সে কিন্তু দানাটি চাতরে দিয়ে সেখান থেকে চারার অঙ্কুর বের করে নিয়ে আমরা কিন্তু মাঠে দেব। সেক্ষেত্রে কৃষকের মার খাওয়ার বা মিস যাওয়ার সম্ভাবনা কম থাকে।